Drugs info bank সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি একটি জনপ্রিয় ভিটামিন সিরাপ uniplex সিরাপ নিয়ে। এটি এমন একটি সিরাপ যা শরীরের প্রয়োজনীয় vitamin b complex সরবরাহ করে, ক্লান্তি দূর করে, স্নায়ুর শক্তি বাড়ায় এবং সার্বিকভাবে শরীরকে করে আরও সতেজ ও কর্মক্ষম। ঔষধের নাম ও কোম্পানি। uniplex সিরাপ তৈরি করেছে বাংলাদেশের অন্যতম সুপরিচিত কোম্পানি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির জেনেরিক নাম হল vitamin B complex. Generic composition. Uniplex সিরাপে থাকে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিটামিনের সমন্বয়, যেমন vitamin B one thiamine hydrochloride, vitamin B two riboflavin, vitamin B three niacinamide, vitamin B five calcium pantothenate, vitamin B six pyridoxine hydrochloride এবং ভিটামিন বি টুয়েলভ সায়ানোকোব্যালামিন। এই প্রতিটি ভিটামিন আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে স্নায়ু, ত্বক, চুল এবং হজম প্রক্রিয়ার জন্য vitamin b complex অপরিহার্য। কাজ করার প্রক্রিয়া। uniplex সিরাপ শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করে। এটি খাবার থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে, স্নায়ুকোষকে সক্রিয় রাখে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং মানসিক ক্লান্তি কমায়। uniplex সিরাপের উপকারিতা। শরীরের ক্লান্তি ও দুর্বলতা দূর করে, স্নায়ুর কার্যক্ষমতা উন্নত করে, ক্ষুধা বাড়াতে সাহায্য করে, চুল, ত্বক ও নখের গঠন মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ বা ডিপ্রেশনজনিত ক্লান্তি কমায়। যারা নিয়মিত কাজের চাপ, ঘুমের অভাব বা মানসিক পরিশ্রম করেন, তাদের জন্য বিশেষভাবে উপকারী। ব্যবহার ও ডোজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে এক থেকে দুই চা চামচ বা পাঁচ থেকে দশ মিলিলিটার খাবার পর খেতে বলা হয়। শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী চিকিৎসকের পরামর্শে খেতে হবে। দাম। uniplex সিরাপ প্রতি পিসের বর্তমান দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, তবে এটি পরিবর্তন হইতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। uniplex সিরাপ সাধারণত নিরাপদ হলেও কখনো কখনো কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব, হালকা পেট ব্যথা, মূত্রের রং গাঢ় হলুদ হওয়া। এসব উপসর্গ সাধারণত সাময়িক এবং ক্ষতিকর নয়। সতর্কতা ও সাবধানতা। যাদের ভিটামিন বি কমপ্লেক্সে অ্যালার্জি আছে, তারা এই সিরাপ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও ডাক্তারি পরামর্শে খাওয়া উচিত। সংক্ষেপে বললে, uniplex সিরাপ হলো এমন একটি ভিটামিন সিরাপ যা আমাদের দৈনন্দিন ক্লান্তি, দুর্বলতা ও স্নায়ুজনিত সমস্যার সহজ সমাধান হতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো oshudh নয়, বরং একটি পুষ্টিসূত্র সম্পূরক। ভালো ফলাফল পেতে সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়ামের সাথে এটি গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।